নাস্তা হয়েছে?
না, হয়েছে, আর একটুখানি বাকি, নামিয়ে ফেলবো। তোমার জন্য নিয়ে আসতেছি, বসো।
তাড়াতাড়ি আনো।
আচ্ছা, তুমি কি পাস্তা নিয়েছো তোমারটা?
হ্যাঁ।
কোনোদিন আপনাদের ভাইয়া পাস্তা নিজে নিয়ে খায় না। আজকে আরাফে হাগু দিয়েছে আর আমি ওটা পরিষ্কার করলাম, সেই মানে ঘৃণা করছে ভিতরে ভিতরে যে এই হাত দিয়ে আমাকে পাস্তা দিব, দরকার নাই, আমি পাস্তা নিয়েই খাই।
না, আজকে খিদা লাগছে বেশি, এর জন্য।
মিথ্যে কথা, তুমি কোনোদিন নিয়ে খাও না, আমি দিলে তুমি খাও। সত্যি কথা বলো।
সত্যি।
না, সত্যি না, না না না, বাজুক, সমস্যা নাই।
কয়টা বাজে দেখো? এখন লাঞ্চ করার সময়।
তাহলে প্রতিদিন তুমি বলছো নিয়ে নিয়েই খাবা, ঠিক আছে?
ওকে।
আচ্ছা ঠিক আছে, আমিও দেখবো তুমি নিয়ে নিয়ে খাও কি না। ভাবতেছি কি ও তো গু ধুইতেছে, থাক ওর হাতে আমি খাবো না, আমারটা আমি নিয়ে খেয়ে ফেলি। এবার আস্তে করে কিচেন রুমে যায়া দেখি পাস্তাটা নিয়ে এসে বসে খাইতেছে, মানে আমি বুঝি না। তো পাস্তাটা হয়ে গেল, তো এখন চাটা বসিয়ে দিলাম, কারণ পাস্তা খাওয়ার পর সকালবেলা যদি না চা খাই ভালো লাগে না। আজকে আর পোলাও দিয়ে কক মুরগি খাবে, তো বাজার থেকে নিয়ে আসলো। এটা সুন্দরভাবে আমাকে কাটতে হবে, কেটে পরে ধুতে হবে। আজ শুক্রবার, তো আমি এই ভিডিওটা শুক্রবারে করেছিলাম। আর আমি সবসময় শুক্রবারে একটু চাই স্পেশাল খাবার খেতে, যেমন পোলাও, মাংস, আমার কাছে অনেক ভালো লাগে। অন্যান্য দিনের থেকে আমার শুক্রবারটা অনেক ভালো লাগে পোলাও মাংস খেতে, কারণ আমার জ্ঞান হওয়ার পর থেকেই আমি আমার ফ্যামিলি থেকে দেখে আসছি যে শুক্রবারে সবসময় আমার আম্মু পোলাও মাংস রান্না করতো। অন্যান্য দিন যেমন তেমন, কিন্তু শুক্রবারে হলে আম্মু সবসময় পোলাও এবং মাংস রান্না করবেই। আর সেখান থেকে আমারও অভ্যাস হয়ে গেল যে শুক্রবার আসলে আমার কাছে মনে হয় যে এটা স্পেশাল ডে, আর স্পেশাল দিন হিসেবে আমরা একটা সেলিব্রেশন করলে ভালো লাগে। এর জন্য আমিও প্রতি শুক্রবার একটু পোলাও মাংস রান্না করার ট্রাই করি, কারণ অন্যান্য দিনে খেলেও এই দিনটাতে আমার খেতে হয়, না খেলে আমার একটু ভালো লাগে না। তো আজকে ও আরাফের বাবা কক মুরগি নিয়ে আসলো, আর আমি আজকে মুরগিটা সুন্দরভাবে রান্না করব।
আর পোলাও রান্না করব, আর ভাত রান্না করব, ডাল রান্না করব। কারণ আমার ছেলের জন্য ভাত ডাল রান্না করতেই হয়, কারণ আমার ছেলে এত পোলাও পছন্দ করে না। ও ছোট মানুষ তো বোঝে না, পোলাও একটু দিলে একটু একটু মুখে দিলেও খায়, কিন্তু ওর একটা সেটা হচ্ছে পেট ভরে খাওয়া, ওই জিনিসটা ও খায় না। এই জন্য ওর জন্য আমার আলাদাভাবে ভাত ডাল রান্না করতে হয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি সুন্দরভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি, আর এক পাশে আমি আলুটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি, কারণ আলুটা আমি সবসময় ভেজে দিই, এই কারণে সেপারেটভাবে ভেজে তারপর কষানো হলে মাংসটা তখনই আমি আলুটা দেই, এর আগে আলুটা আমি দেই না। তো এখন আমার ডাল রান্না শেষ, এখন আমি পোলাওটা রান্না করব। তো এই কারণে এখন ইলেকট্রনিক চুলাতে আমি পোলাওটা বসিয়ে দিলাম, কারণ আমাদের এখানে গ্যাসের পরিমাণ একদমই কম থাকে সকালবেলা, আর এখন তো দুপুর টাইম, তো আরও কমে গেল। চালটা আমি সুন্দরভাবে ধুয়ে ঝরিয়ে রেখেছি পানিটা, তো দেখুন কি সুন্দর ঝরঝর লাগছে, এটা ধোয়া চাল। আর গোসল করতে আসো, রিমোট রেখে আসো। Thank you. এখন আরাম গোসল করবে। এই প্যান খোলো নাই, আরাম প্যান খোলো, বলো বাবা প্যান খুলে দাও, বলো আমি খুলে দেবো। ওকে খুলতেছি। এই তো আমাদের লাঞ্চ রেডি হয়ে গেল। তো এই তো ভাত আর মুরগির মাংস একদম ঝাল ঝাল করে রান্না করেছি, আর পোলাও আর ডাল আর হচ্ছে সালাদ। আর সালাদটা হলো দুই প্রকারের, একটা হলো কুচি কুচি, একটা হচ্ছে যা স্লাইস করা, কারণ আমার কাছে স্লাইস করা বেশি ভালো লাগে, আর আরাফের বাবার কাছে ভালো লাগে হচ্ছে কুচি কুচি করা। তো দুইভাবেই আমরা সালাদটা কাটি। তো এখন আরাফের বাবা আমাকে খাবারটা বেড়ে দিচ্ছে, ওই নিজে থেকে বললো যে আজকে আমি তোমাকে খাবারটা বেড়ে দেবো।
মাঝে মাঝে কিন্তু হাজব্যান্ডের হাতে খাবার খেতে ভালো লাগে, আর সে যদি একদম নিচ থেকে বেড়ে খাওয়ায় তাহলে তার বেশি ভালো লাগে। আজকে আমি বলিও নি, সে একদম নিজ হাতে আমাকে খাবারটা বেড়ে দিল, আর আজকে এজন্য খাবারটা মনে হয় আরও বেশি টেস্ট হয়ে গেল।
আর এখন বিকেল টাইম, তো আমি একটু বারান্দায় আসলাম। আর এখন তো বৃষ্টি হয় বাহিরে, এ কারণে আমি আর ছাদে যাই না, কারণ ছাদে গেলে একদম দোলনা পুরো ভিজা থাকে, তো বসাই যায় না। তো ওই কারণে আর ছাদে এখন আর যাই না, বেশিরভাগ বারান্দাতেই থাকি। আর আজকে আমি বারান্দাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বুটের হালুয়া আমি খাচ্ছি, আমার নিজ হাতে বানানো। আর এই হালুয়াটা এবার অনেক মজা হয়েছিল, তো আমি আবার বানাবো ইনশাল্লাহ। আর এই হালুয়াটা কিন্তু একদম শেষ পর্যায়ে আমার ফ্রিজে, আমি যখন ফ্রিজ আপ করি তখন কিন্তু এক বক্স ভরা ছিল। আমার হাজব্যান্ড তো প্রতিদিনই মনে 3-4 বার নিয়ে নিয়ে খায়, ও এত পছন্দ করছে এবার হালুয়াটা আমার। তো আমিও খাই প্রতিদিন একটা দুটো করে, এই কারণে অনেক জলদি শেষ হয়ে গিয়েছে এবার হালুয়াটা। আমার সাথে কিন্তু আরাফ অনেক পছন্দ করে বারান্দাতে আসতে, কারণ ও বারান্দা দিয়ে কবুতর দেখে, পাখি দেখে এবং আমাকে অনেক কথা জিজ্ঞাসা করে যে মা এটা কি, এটা কি নাম। তখন আমি বিভিন্ন পাখির নাম বলি, তখন ও খুব মজা পায়। তো এই কারণে সবসময় আমি যখন বারান্দাতে আসি তখন ও আসে আর এসে আমাকে বিভিন্ন ধরনের কোশ্চেন জিজ্ঞাসা করে, তখন আমি অ্যান্সারগুলো দিই। আর ও খুব সুন্দরভাবে অ্যান্সারগুলো মনে রাখে। যখন আমি আবার পরবর্তীতে জিজ্ঞাসা করি যে এটা কি পাখি বলো তো, তখন ও সুন্দরভাবে বলে দিতে পারে। আর এখন সন্ধ্যেবেলা মাগরিবে আজান একটু আগে দিয়েছে, আর এখন আমি চাটা বানিয়ে নিচ্ছি। আর আজকে চা খাবো পাউরুটি দিয়ে। তো অনেকদিন ধরে তো আর পাউরুটি খাচ্ছি না বিকেলবেলা, তো আজকে দুজনেই খেতে ইচ্ছে করলো। তো আরাফের বাবা পাউরুটি নিয়ে আসলো আর আমি এখানে চা বসিয়ে দিলাম। মাঝে মাঝে কিন্তু পাউরুটি দিয়ে চা খেতে ভালোই লাগে।
এখন ডিনারের টাইম, আমি এখন লাল লাল মচমচা পরোটা বানাবো। আর আজকে আরাফের বাবা বাসায় রইলো, আর আমরা কিন্তু একসাথে ডিনার খেতে পারি না, কারণ আরাফের বাবা অনেক লেট করে ঘরে আসে। আর আজকে তো বাসায় রইলো, তো এই কারণে আজকে দুজন একসাথে ডিনার করব, এই জন্য অনেক ভালো লাগছে।
আরাফের বাবার জন্য আমি একদম মচমচা পরোটা বানালাম এখন রাত্রে। ও অনেকদিন ধরে মচমচা পরোটা খায় না, কারণ ও দেরি করে খায়, তো তখন আমি বানিয়ে রাখি একদম মানে নেতিয়ে যায়। তো আজকে একদম মচমচা করে বানিয়ে দিয়েছি, তো আজকে খাবে। এই তো মাংস ঝোল দিয়ে আর মাংস দিয়ে। আসো খেতে আসো।
আজকে পরোটা খাচ্ছি মাংসের ঝোলের সাথে, আর মাংসের ঝোলটা কিন্তু কম ছিল, এই কারণে আমি কি করলাম একটু ডাল দিয়ে দিলাম, তাহলে একটু বেড়ে গেল। আর ডাল দিয়ে ঝোল কিন্তু মিক্স করে খেলে একটু মজাই লাগে, আমার খুব পছন্দ। সব সময় আমি ডাল আর মাংসের ঝোল মিক্স করে খাই পরোটা দিয়ে, এটা খেতে কিন্তু একটা অসাধারণ লাগে। তো এখন আমরা ডিনার খাই। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্টস এবং good night, bye bye, tata.